তাওহিদি এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। শোনো ওরে বিদাতিরা থাকো রে সাবধান, তাওহিদি এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। তাওহিদি এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। শোনো ওরে বেদাতিরা থাকো রে সাবধান, তাওহিদি এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। এরা নয় রে নতুন হয় পুরাতন, এরাই সাবেক দল, শিরক বিদাত দুনিয়া হতে করবে রসাতল। ঠিক না ব্যাঠে? এরা নয় রে নতুন হয় পুরাতন, এরাই আসল দল, শিরক বিদাত দুনিয়া হতে করবে রসাতল। ঢাল তলোয়ার হাতে নিয়ে, ঢাল তলোয়ার হাতে নিয়ে তুলবে ঝড় তুফান, তাওহিদি এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। শোনো ওরে বিদাতিরা থাকো রে সাবধান, তাওহিদি এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। আল কোরআন হাদিস নিয়ে হইবে যেদিন খাড়া, মানবে না ভাই কারো কথা আল্লাহ রাসূল ছাড়া। কথা ঠিক না ব্যাঠে? আল কোরআন হাদিস নিয়ে হইবে যেদিন খারাপ, মানবে না ভাই কারো কথা আল্লাহ রাসূল ছাড়া। একমাত্র ওহীদ, একমাত্র ওহীদ করবে সমাধান, তাওহিদি এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। শোনো ওরে বিদাতিরা থাকো সাবধান, তাওহিদি এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। গোলাপ জল ছিটাও কেন মৃত্যু কবর পাড়ে, পয়সা করে চাউল দিয়া কি লাভ হবে তাতে? কথা ঠিক না ব্যাঠে? গোলাপ জল ছিটাও কেন মৃত্যু কবর পাড়ে, পয়সা করে চাউল দিয়া কি লাভ হবে তাতে? লাভ হবে না কবর পাকা, লাভ হবে না কবর পাকা কইরা দিয়া শান, তাওহিদি এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। শোনো ওরে বিদাতিরা থাকো রে সাবধান, তাওহিদি এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। কবর পূজা দুর্গা পূজা পূজার নাই তো শেষ, জন্ম মৃত্যু আর চল্লিশাই দখল করছে দেশ। কথা ঠিক না ব্যাঠে? কবর পূজা দুর্গা পূজা পূজার নাই তো শেষ, জন্ম মৃত্যু আর চল্লিশাই দখল করছে দেশ। তওবা করে ছাড়াই অবস, তওবা করে ছাড়াই অবস, বরাত আর নবান, সামনে নবান আসতেছে। কথা ঠিক না ব্যাঠে? তওবা করে অবুঝ বরাক আর নোমান, তাওহিদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। শোনো ওরে বিদাতিরা থাকো রে সাবধান, তাওহিদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। সমাজ হতে ভ্রান্ত নীতি করবে এরা সাফ, আদি থেকে এই দুনিয়ায় চলছিল যা পাপ। সমাজ হতে ভ্রান্ত নীতি করবে এরা সাফ, আদি থেকে এই দুনিয়ায় চলছিল যা পাপ। মন গড়ারই মানবে না তো, মন গড়ারই মানবে না তো থাকতে আল কোরআন। কথা ঠিক না ব্যাঠে? আল কোরআন থাকতে মন গড়ার রায় মেনে নেওয়া যাবে? মন গড়া রায় মানবে না তো থাকতে আল কোরআন, তাওহিদি এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান। শোনো ওরে বিদাতিরা থাকো রে সাবধান, তাওহিদি এক ঝান্ডা নিয়ে আসলো নৌজোয়ান।